নমস্কার বন্ধুরা, আমার লাইফে সব থেকে শখের কিছু গাড়ির মধ্যে অন্যতম একটা গাড়ি, সেই গাড়িটা এখন আমি একটু চালাবো। আর এই গাড়ি নিয়ে আমি লং ট্যুরে যাব। তো কে কে যেতে আগ্রহী আমার সাথে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই সেই চাবি, আরে এই সেই গাড়ি, লং ট্যুরে যাব। এখন একটু টেস্ট করে দেখছি। এই গাড়ি নিয়ে লং ট্যুরে কে যাবে আমার সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
টাকা নিয়ে।